চোখ লাল হয়ে গেছে, নাক দিয়ে পানি পড়তেছে। হাংরি জোন থেকে হচ্ছে ওনাদের নাগা, যেই নাগা উইংসটা নিয়েছি। তো এটা প্রাইস হচ্ছে 230 টাকা। 230 টাকা, 1, 2, 3, 4, 5, 6, 6 পিস থাকবে। আর এইটা খাওয়ার পর নাকি একদম মানে নাক মুখ দিয়ে চোখ দিয়ে নাকি পানি চলে আসে। তো আমি এটা আজকে জাস্ট মানে ফিলটা নিতে চাচ্ছি যে আসলে তার ঝালটা কিরকম। So let's see. বিসমিল্লাহ। একদম পুরো নাগা মরিচ একদম ব্লেন্ডার করে দিয়েছে। অনেক গরম। চোখ লাল হয়ে গেছে।
চোখ লালই হয়নি, সাদা হয়ে গেছে।
চোখ লাল হয়ে গেছে।
এখনো দুইটা।
নাক দিয়ে পানি পড়তেছে। নাক দিয়ে পানি পড়তেছে আমার। নাক দিয়ে অলরেডি পানি পড়তেছে। ফ্রেশ।
এক কাজ করেন, আপনিও চ্যালেঞ্জ দিয়ে দিলে আপনার কিন্তু ফুল শেষ করতে হবে, একদম আনকাট দিবেন আপনার মাধ্যমে করতে হবে।
ডান। সো আমি হচ্ছে ঝালখোর, টু বি অনেস্ট স্পাইসি আমার কাছে খুবই ভালো লাগে, বাট এটা স্পাইসি খাওয়ার পর একদম আমার মাথা একদম ধরে গেছে, আমার চোখ দা নাক দা অলরেডি পানি পড়তেছে, আমার চোখটা মনে হয় অলরেডি লাল হয়ে গেছে। সো যা যা আসলে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আসলে ওপেন চ্যালেঞ্জ। যা যা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যারা যারা হচ্ছে ওনাদের এই স্পাইসি, আমি কিন্তু এক্সট্রা ঝালটা নিয়েছি, ওকে? তো যারা হচ্ছে এক্সট্রা ঝালটা খেয়ে আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে জানাবেন যে হচ্ছে আপনি এক্সট্রা ঝালটা খেয়েছেন, কোনো প্রকার কাট হবে না ভিডিও। হ্যাঁ, প্রথম 10 জন যারা খাবে, খেয়ে হচ্ছে দেন হচ্ছে ভিডিও আপলোড করতে হবে এবং আপলোড করে অবশ্যই পোস্ট দিতে হবে এবং পোস্ট দিয়ে হচ্ছে আমাকে ট্যাগ করতে হবে, দেন হচ্ছে আমি এটার বিলটা পে করে দেবো। ওকে, সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।